তো বন্ধুরা নমস্কার, আবারও চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ডি জে কুন্তল আর মা মনসা সাউন্ডে। আজকে একটা মেশিনে কাজ দেখাচ্ছি। এই মেশিনটা কালকে পিকনিকে ভাড়া গিয়েছিল ফার্স্ট জানুয়ারিতে। তা মেশিনটার দু সাইডের ট্রানজিস্টার পুরো আউট, প্লাস বোর্ডেরও কিছু মাল মেটেরিয়ালস খারাপ হয়ে গেছে। এই দেখুন পুরো প্লেট সাদা করে ফেলেছি, লাগাবো এইটা, এই যে লাগাবো বাহান্নশো। এই দিকটাও খারাপ আছে সব কটাই, ঠিক আছে। এই হচ্ছে খারাপ মসফেট, দেখে নিন খারাপ মসফেটগুলো, ঠিক আছে। এইদিকে দশটা, ওইদিকে দশটা, কুড়িটা, প্লাস হচ্ছে রেজিস্ট্যান্সগুলো সব গিয়েছে। আমরা কাজ করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে গিয়ে Stranger পিবিটি হাজার, হ্যাঁ পিবিটি হাজারের পুরো দু সাইডের ট্রানজিস্টার পুরো আউট। তা আপনারা সাবধানে মালপত্র ভাড়াভূত দিন আর সাবধানে বাজাবেন, কারণ হচ্ছে এটা হাই ভোল্টেজ করে পুড়েছে মেশিনটা। হ্যাঁ, ভোল্টেজ একটু বেশি বাড়িয়ে দেওয়ার ফলে দু সাইডেরই ট্রানজিস্টার উড়ে গিয়েছে। আপনারা দেখে শুনে জেনারেটারে যখন বাজাবেন তা দেখে শুনে ভোল্টেজ ঠিকঠাক করে বাজাবেন, নাহলে এত বড় ক্ষতি আপনার কিছু টাকা ভাড়া খাত থেকে দেখা যাচ্ছে মোটামুটি হাজার তিনেক টাকার ওপর খরচা, বেশি তবু কম নয়। তা আপনারা একটু সাবধানে চালাবেন, এইটুকুই অ্যালার্ট করছি। আর এই কাজটা আমি করছি, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেবো, পুরো মেশিনটার কাজ করার পুরো ভিডিও আপনারা পাবেন, আপনারা মেশিনটা দেখতে থাকুন। যাই হোক, ধন্যবাদ। এইখানেই এখন আপাতত ভিডিওটা স্কিপ করছি, এর পরের ভিডিও আপনার করা হবে কাজগুলো সেরে নেওয়ার পর। যাই হোক, ধন্যবাদ, রাখছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হাজার মেশিনের দু সাইডেরই ট্রানজিস্টার চেঞ্জ করে দিয়েছি আমরা, ঠিক আছে, দু সাইডেই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার ড্রাইভার বোর্ডে বোর্ডে কাজ হয়ে গিয়েছে প্রায়, ঠিক আছে, ড্রাইভার বোর্ডে কাজ হয়ে গিয়েছে। হ্যাঁ, এই দুটো খারাপ ছিল, আর হচ্ছে এইখানে একটা রেজিস্ট্যান্স টেন ওমসের, এটা খারাপ আছে। এই দুটো ট্রানজিস্টার ছশো পঁয়ত্রিশ করে থাকে, এই দুটো খারাপ আছে। আর হচ্ছে এইখানে এই রেজিস্ট্যান্সটা খারাপ ছিল দুশো কুড়ি ওমস, সরি এটা হচ্ছে টু পয়েন্ট টু কে, দু ওয়াটের, টু ওয়াটের এটা, ঠিক আছে, এটা খারাপ ছিল। তা মেশিনটা রেডি করি, দিয়ে আপনাদের কিনে একবারে পুরো ফুল টেস্টিং করে দেখানো হবে। যাই হোক, আমি এই রেজিস্ট্যান্স দুটো লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নেওয়ার পর এটাকে চালিয়ে দেখানো হবে।
তো বন্ধুরা আরও একবার বলে দিই, এই মেশিনটার চব্বিশটা ট্রানজিস্টার বাহান্নশো পুরোপুরি আউট, মানে খারাপ হয়ে গিয়েছিলো। আর পাঁচ ওয়াটের রেজিস্ট্যান্স খানিক। আর বিষয় হচ্ছে এই দুটো পনেরো জিরো বত্রিশ খারাপ হয়ে গিয়েছিলো, এইটা ছশো পঁয়ত্রিশ আমরা পাঁচশো আটচল্লিশ দিয়ে করে দিয়েছি, আমাদের কাছে নেই এটা। আর এই রেজিস্ট্যান্সটা পুড়ে গিয়েছিলো ফোর পয়েন্ট সেভেন কে। আর এটা হচ্ছে একচল্লিশ আটচল্লিশ জেনার, এই রেজিস্ট্যান্সটা খারাপ ছিল। এইখানে একটা একশো অংশের টেন অংশের রেজিস্ট্যান্স আছে, এটা খারাপ আছে। আচ্ছা, আর হচ্ছে গিয়ে আর কিছু খারাপ ছিল না মোটামুটি। আপনারা এই এখান থেকে সাবধান থাকবেন, কারণ হচ্ছে এরকমভাবে মেশিন ফুললে অনেকগুলো টাকা খরচা, প্রায় অনেক টাকার ব্যাপার আছে, কারণ এতগুলো মসফেট। হুম ওই জন্যে স্টেবিলাইজারের ভোল্টেজ দেখে শুনে বাজাবেন, এইটুকুই বলা আপনাদের কাছে। মেশিনটা রেডি হয়ে গিয়েছে, ফুল রেডি। আপনাদের এখানে আমি পাওয়ার দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। যা কাজটা সম্পূর্ণ হয়েছে, আপনারা দেখতে থাকুন। দেখুন সিরিজ বাল্ব ইয়ে হয়ে গেছে, এই দেখুন মেশিন পুরো রানিং, ঠিক আছে, মেশিন পুরো রানিং হয়ে আছে, অসুবিধা কিছু নেই, আপনারা চালাতে থাকুন। এই ব্যাপার হচ্ছে। আর ভোল্টেজ ঠিকঠাক দিয়ে চালাবেন অতি অবশ্যই, এইটুকুই আপনাদের কাছে বলে রাখলাম। কারণ হচ্ছে যদি কোনো রকম অসুবিধা বা সুবিধা হয় ফোন করতে পারেন, ফোন করে সব বলে দেওয়া হবে। ফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে হাজার মেশিনে কি কি সমস্যা হতে পারে বা কি কি কাজ করতে হতে পারে, সেই কাজগুলো করিয়ে নেবেন আগে থেকে, তাহলে আর সেরকম প্রবলেম হবে না। যাই হোক, ধন্যবাদ, এইখানেই ভিডিওটা রাখলাম, আপনারা দেখতে থাকুন আর অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ।